আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। আজ আপনাদের খুব পরিচিত একটি শীতকালীন সবজি ফুলকপি। ফুলকপি দেখেন কত সুন্দর গাছ, ফুলকপি ফুল ধরছে, ছোট ছোট ফুল হচ্ছে, কত সুন্দর ফুল কপি গাছ। ফুলকপি মূলত শীতকালীন সবজি, শীতকালে পাওয়া যায়। এর মধ্যে প্রচুর পরিমাণ ফাইবার রয়েছে, অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা আমাদের শরীরের জন্য উপকার। এই ফুলকপি খেলে আমাদের ডায়াবেটিস নিয়ন্ত্রণ হয়, হৃদরোগ দূর করে, ওজন কমাতে সহায়তা করে এবং সালফোরাফান উপাদান থাকার কারণে ক্যান্সার সৃষ্টিকারী জীবাণু শরীর থেকে ধ্বংস করে। অর্থাৎ সালফোরাফান উপাদান আমাদের শরীরের ক্যান্সার সৃষ্টিকারী কোষকে ধ্বংস করে। এর মধ্যে রয়েছে vitamin A, vitamin C, vitamin K রয়েছে, ভিটামিন বি সিক্স রয়েছে, রিবোফ্লাভিন রয়েছে, যা আমাদের শরীরের জন্য উপকার। ভিটামিন কে আমাদের রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। ভিটামিন সি আমাদের শরীরে যে স্ক্যাবিস আছে, চর্মরোগ, সেগুলি দূর করতে সাহায্য করে। তাছাড়া রয়েছে ভিটামিন সি আমাদের শরীরে স্ক্যাবিস দূর করে। ভিটামিন এ আমাদের চোখের জন্য খুব উপকার। ভিটামিন বি সিক্স আমাদের মস্তিষ্ক বিকাশে সহায়তা করে। খুবই গুরুত্বপূর্ণ বাঁধা এই ফুলকপি, তাই শীতকালে প্রচুর পরিমাণ আমাদের সকলেরই খাওয়া উচিত। দেখেন কত সুন্দর তার ক্ষেত, অসংখ্য ফুল কপি গাছ। ফুলকপি শীতকালীন সবজি। আমি আপনাদের দেখাচ্ছি একবারে সশরীরে খেত খেতে আসছি। দেখেন খেতে কিভাবে আবাদ করে, কীরকম হয়। কৃষক কিন্তু অনেক পরিশ্রম করে এই এটা আবাদটা করে।
এখন কিন্তু খুবই কম দাম, বাজারে মাত্র পাঁচ থেকে দশ টাকায় বিক্রি হচ্ছে এই কপি। দেখেন অনেক আবাদ। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।